টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো জুন সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছি। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলস্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল অনবরত বাড়ছে। গতকাল আমরা দুপুর দুইটার সময় খবরাখবর করছিলাম, তখন বরাক নদীর জলের স্তর ছিল সতেরো দশমিক ছয়ষট্টি সেন্টিমিটার। আর আজকে সতেরো জুন সোমবার আমি বিকাল তিনটার সময় খবরাখবর করছি। আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জলের স্তর হচ্ছে সতেরো দশমিক বিরানব্বই সেন্টিমিটার, অর্থাৎ বরাক নদীর জল অনবরত বাড়ছে। কিন্তু ভয়ের কোনো কারণ নাই, এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি বিশাল জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন দর্শকরা আমাকে বারবার ফোন করছেন এবং বলছেন, দাদা আজকের বরাক নদীর জলের স্তরের খবরাখবর দিন। তাই আমরা ভাবলাম আজকে আমরা অন্নপূর্ণাঘাট বরাক নদীতে যাব এবং বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। আজকে সতেরো জুন সোমবার আমি বিকাল তিনটার সময় বরাক নদীর জলের খবরাখবর করছি। এখন তিনটার সময় আমি ফ্ল্যাট সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জলের স্তর সতেরো দশমিক বিরানব্বই সেন্টিমিটার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল অনবরত বাড়ছে, কমছে না, কিন্তু এখনও বিপদসীমার অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী বরাক নদীকে খুব ভয় পায়, কারণ এই সেই বরাক নদী দুই হাজার বাইশ সালের জুন মাসের বাইশ তারিখ বেতুকান্দি রাস্তা দিয়ে শিলচর শহরে প্রবেশ করে সমস্ত শিলচর শহরকে তেহেস নেহেস করে দিয়েছিল, মানুষকে সর্বহারা করে দিয়েছিল। এমনকি কোনো কোনো জায়গায় মানুষের টিনের উপর দিয়ে বন্যার জল প্রবাহিত হয়ে গেছিল। আমরা নৌকা যুগে খবরাখবর করেছিলাম, সেই থেকে মানুষ বরাক নদীকে ভীষণ ভয় পায়। আর আজকে দুই হাজার চব্বিশ সালের জুন মাসের সতেরো তারিখ, তাই মানুষ অনেক চিন্তিত।
না জানি বরাক নদী আবার তার ভয়ঙ্কর রূপ ধারণ করবে কিনা। আমি সমস্ত শিলচরবাসী কাছাড়বাসীকে টিভিটেন শিলচরের মাধ্যমে জানাতে চাইছি, বরাক নদীর জল অনবরত বাড়ছে, কিন্তু এখনও বিপদসীমার অনেক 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 নিচে আছে। আমি আজকে সতেরো জুন সোমবার বিকাল তিনটার সময় শিলচর ফ্লাড সেলের অফিসে গিয়েছিলাম এবং খবরাখবর নিয়ে জানতে পেরেছি বরাক নদীর জল আজকে বিকাল তিনটার সময় সতেরো দশমিক বিরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার। এখনও বরাক নদীর জল বিপদসীমার অনেক নিচে আছে, তাই শিলচরবাসীর অনেক চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, কিন্তু বরাক নদীর জল বাড়ছে, কমছে না।
বর্তমানে আমি শিলচর অন্নপূর্ণা ঘাট ফ্লাড সেলের অফিসে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখন তিনটার সময় বরাক নদীর জল সতেরো দশমিক বিরানব্বই সেন্টিমিটার দেখাচ্ছে। সকাল দশটার সময় বরাক নদীর জল ছিল সতেরো দশমিক আটাত্তর সেন্টিমিটার। সকাল এগারোটার সময় তা বেড়ে হয়েছে সতেরো দশমিক একাশি সেন্টিমিটার। দুপুর বারোটার সময় তা বেড়ে হয়েছে সতেরো দশমিক চৌরাশি সেন্টিমিটার। দুপুর একটার সময় তা বেড়ে হয়েছে সতেরো দশমিক সাতাশি সেন্টিমিটার। দুপুর দুইটার সময় তা বেড়ে হয়েছে সতেরো দশমিক নব্বই সেন্টিমিটার এবং বিকাল তিনটার সময় আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদীর জল সতেরো দশমিক বিরানব্বই সেন্টিমিটার। বরাক নদীর জল বাড়ছে, কিন্তু এখনও বিপদসীমার অনেক অনেক নিচে আছে। বরাক নদীর বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক তিরাশি সেন্টিমিটার।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে সতেরো জুন সোমবার আমি শিলচর অন্নপূর্ণাঘাট বরাক নদীতে এসেছিলাম। আজকে আমরা বরাক নদীর বর্তমান জলের স্তরের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।